দুশো টাকায় এসে গেছে, পুরো দুশো টাকায় চলে এসছে।
আচ্ছা, দুশো টাকার কালেকশন দেখো জাস্ট, সব দুশো টাকা। এটা সত্যি বলছেন?
আমাদের মতন কমে কেউ দিতে পারবে না, কম দিতে পারবে সেগুলো চশমা বলে না, খেলনা। আপনি চশমা শুধু এখানে রাখবেন, পাওয়ার আপনি দেখছেন পাওয়ার ধরছে, হ্যাঁ দেখুন, এই আমার কত পাওয়ার আপনাকে দেখিয়ে দেব।
আচ্ছা, এখানে রাখলে কি হবে? ও আচ্ছা, এখানে দেখো পাওয়ারটা, বাহ। আচ্ছা, এখানে ধরলে কিন্তু পাওয়ারটা দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে বাজার থেকে ব্লু কাট বলে নিয়ে নেয়, কিন্তু আলোটা দেখছেন পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, বাহ, এটা তো ব্লু কাট লেন্স নয়।
এটা এটা ব্লু কাট না, ব্লু কাট দেখাবো আপনাকে।
আচ্ছা
এটা দেখছেন ব্লু, এই দেখুন,
আচ্ছা, কিভাবে বুঝবো? ও দেখো, এই যে ব্লু রেটা, এটা কিন্তু ভেদ করতে পারছে না, এটাতে ভেদ করছে আর এটাতে পারছে না।
আর এটা করছে আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তার জন্যই আপনি এই দামে পাচ্ছেন।
দেখো
আশি হাজার টাকা ভরি দিয়ে মনে হচ্ছে, দেখেছেন দশ গ্রাম আশি তিরাশি হাজার টাকা।
একদম পুরো গোল্ডেন কালারে, রাইট রাইট, গোল্ডেন চশমা।
গোল্ডেন দেখছেন, গোল্ডেন একদম সোনা, রিমলেস একদম সোনা দিয়ে তৈরি।
ওয়াও,
ছশো টাকার আপনি সানগ্লাস দেখুন, সিক্স হান্ড্রেড এর মধ্যে পোলোরাইজ সানগ্লাস, পোলোরাইজ সানগ্লাস, এই দেখুন পোলোরাইজ সানগ্লাস।
ছশো টাকা। ওয়াও, দেখো অনলি সিক্স হান্ড্রেড, এটা পোলারাইজ। আচ্ছা, কালেকশন দেখো জাস্ট, প্রত্যেকটা ইউনিক এবং প্রত্যেকটাই পছন্দ হবে দেখলে। দেখো, দেখে নাও।
লেডিস জেন্টস কি নেবেন, আমাদের মতন ডিজাইন কেউ আনতে পারবে না। আমাদের লেন্স হয়ে যাচ্ছে আপনার তিনশো টাকা, ব্লু কাট পেয়ে যাচ্ছেন, আর প্রোগ্রেসিভ লেন্স পেয়ে যাবেন আপনি আটশো টাকায়, বাইফোকাল লেন্স পেয়ে যাবেন এটা তিনশো টাকা। আমাদের এখানে খুব উন্নত মানের মেশিন দিয়ে I testing করানো হয়।
কি ব্যাপার দাদা, এখন কি সেই ভাইরাল দুশো টাকার চশমা মধ্যমগ্রামে পাওয়া যাবে?
আমরা ঠিক দেখেছেন যে মধ্যমগ্রামে আমরা এসে গেছি।
আচ্ছা, মধ্যমগ্রামে খুলে গেল আপনাদের আউটলেট।
আমাদের আজকে থেকে মধ্যমগ্রামে আউটলেট খুলে গেল, সেই দুশো টাকা থেকেই আমি স্টার্টিং, দুশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা থেকেই, এবং হিউজ কালেকশন আছে শুনলাম।
প্রচুর জিনিস, প্রচুর আইটেম আছে, দুশো, তিনশো, আড়াইশো, ছশো সব রেঞ্জের আপনি পেয়ে যাবেন আমাদের, সব রেঞ্জের আমাদের কাছে।
আচ্ছা, সব রেঞ্জে রয়েছে। আচ্ছা,
এবং আপনি ফুলবাগানে যেটা দেখিয়েছি, বাঘাযতীনে যেটা দেখিয়েছি, আজকে এটা মধ্যমগ্রামে এসেছি দেখাতে।
একদম
মধ্যমগ্রাম লোক যারা এখান থেকে বারাসাত মধ্যমগ্রামে আমার ফুলবাগানে যায়, আর কষ্ট করতে হবে না, মধ্যমগ্রাম থেকে আজকে দেবো দুশো টাকায়।
একদম মধ্যমগ্রাম চৌমাথায় চলে এসছেন।
চলুন আজকে মধ্যমগ্রাম থেকে দেখাই, চলে আসুন।
একদম, চলুন। তো প্রথম কি কালেকশন আছে সেই দুশো টাকা?
তাহলে সেই দুশো টাকায় এসে গেছে, পুরো দুশো টাকায় চলে এসছে।
আচ্ছা, দুশো টাকার কালেকশন দেখো জাস্ট, সব দুশো টাকা।
দুশো টাকার বেশি দেখাবো না, আপনি আসুন, আপনাকে আমি এবার দুশো পঞ্চাশ টাকায় দেখাবো কি এনে।
আচ্ছা দেখো, একদম, এটা তো খুব ভাইরাল চলছে আপনাদের। দুশো পঞ্চাশে এই ফ্রেম চলে আসবে দুশো পঞ্চাশ।
দেখুন দুশো পঞ্চাশ,
দেখো দুশো পঞ্চাশে, এটা সত্যি বলছেন?
আপনি তো নিজের অ্যাডে দেখেছেন যে কত লোক নিচ্ছে, এখানেও নেবে।
একদম, আগে তো দেখেছি প্রচুর কালেকশন, প্রচুর লোক কিন্তু পারচেজ করছে।
তার জন্যই আমরা আজকে মধ্যমগ্রামে থেকে শুট করছি। সারা কলকাতার দর্শকদের বলি যে আপনাদের আজকে আশীর্বাদ আছে বলেই আজকে আমরা মধ্যমগ্রামে খুলতে পেরেছি।
একদম মধ্যমগ্রামের নতুন আউটলেট দেখো, এখনো কিন্তু সেট আপ চলছে।
এটা নতুন আউটলেট, হ্যাঁ এখনো ওয়ান পার্সেন্ট কাজ আছে, তাই নিয়ে আমরা খুলতে হয়েছে কাস্টমারের চাপে।
হুম, রাইট, একদম একদম দেখো
আজকে আমরা কাস্টমারের চাপে কিছু কাজ বাকি রেখেও কাজ চালাচ্ছি, কেননা কাস্টমারের আশীর্বাদ আছে বলে আজকে আমরা বাঘাযতীন খুলতে পেরেছি, আজকে আমরা মধ্যমগ্রামেও খুলতে পেরেছি, আগামী দিনে বেহালায় যাচ্ছি। ওকে, এই নিন, চলো এই দেখুন, এটাও দুশো পঞ্চাশ টাকা।
হিউজ কালেকশন তোমায় দেখাতে পাচ্ছি, সব কিন্তু দেখাবো। এটা কত রয়েছে? দুশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আপনি কি কালার চাইবেন?
কালেকশন দেখো জাস্ট, দুর্দান্ত।
এই যে দুশো পঞ্চাশ টাকা। আপনি আপনি ছোট চান?
কিভাবে সম্ভব এটা? কি আপনারা ম্যানুফ্যাকচারার, that's why এটা দিতে পারছেন?
দেখুন, আমরা আগেও বলেছি আমাদের মতন কমে কেউ দিতে পারবে না। কম দিতে পারবে সেগুলো চশমা বলে না, খেলনা। আর এটা বলে চশমা।
একদম দেখো, রাইট,
আপনাকে বলবে একশো পঁচিশ টাকা, একশো টাকা, কিন্তু সেইগুলো খুঁজে পাবেন না।
দুশো পঞ্চাশ টাকা।
আমার কাছে পেয়ে যাবেন দুশো দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে?
দেখো, আচ্ছা এগুলো কি প্লাস্টিকের আছে? আবারও জিজ্ঞাসা করি,
না, এগুলো হচ্ছে ফাইবারের এবং ম্যাট ফিনিশ।
ফাইবার রয়েছে।
ফাইবারের আছে, ম্যাট ফিনিশের আছে। এগুলো প্লাস্টিকের কখনো চশমা ম্যাট ফিনিশের হয় না।
আচ্ছা, ম্যাট ফিনিশার হয় না, সব ফাইবারে।
যেহেতু আমরা আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তার জন্যেই আপনি এই দামে পাচ্ছেন হোলসেলে।
দেখো, হ্যাঁ,
আপনি যদি রিটেলে কোথাও অন্য দোকানে নিতে যান, এটা দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা জিনিস সতেরোশো পঞ্চাশ টাকা নেবেই।
হোলসেলে একদম। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমার দর্শকরা জানাবে যে এগুলো নর্মাল প্রাইস অন্য দোকানে কত হয়।
কত কিনছে এগুলো, কিনছে ষোলো সতেরোশো টাকায় কিনছে লোক।
একদম রাইট,
তার জন্যই আমাদের কাছে আজকে ফুলবাগান বাঘাযতীনে এই চশমার জন্য প্রচুর লোক আসছে।
একদম। আর এলএনএ কিন্তু প্রত্যেকটা বক্সের দামও মেনশন করা থাকে।
এবং আপনি হ্যাঁ, আমাদের দেখুন, আমরা সবার চেয়ে চশমার দাম কলকাতায় আমরাই লিখে রাখি।
হুম হুম
চশমার দাম আমরা চশমার দাম লিখে বেচি যে আপনি দুশো টাকার তা দু হাজার কখনো কাস্টমারের কাছে হবে না।
রাইট।
এই দেখুন দুশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ট্রে যা খুলবো।
এটা কত রয়েছে? দুশো পঞ্চাশ টাকা। দেখো, আচ্ছা এখানে সব কালারগুলো রয়েছে এবং প্রত্যেকটা দুশো পঞ্চাশ টাকা দাম অনলি, ফাইবারের চশমা।
এবার আমি সব কালার আছে, এই দেখুন। হ্যাঁ আপনি, হ্যাঁ আমরা অ্যাকচুয়ালি কি হোলসেলে বেচছি বলে আপনি এই দামে পাচ্ছেন।
ওকে,
যারা এগুলো রিটেলে আমাদের থেকে নিয়ে বেচে তারা ষোলো সতেরোশো টাকায় বেচে।
আচ্ছা দাদা, এখানে কি আমি ব্লু কার্ড লাগাতে পারবো এই চশমাতে?
হ্যাঁ, এতে ব্লু কাট লেন্স লাগিয়ে নেবেন, তিনশো টাকায় হয়ে গেলে।
আচ্ছা,
আর দুশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় এই লুক আসছে। আপনি কি লুক চাই, পাঁচশো পঞ্চাশ টাকা আপনি এই লুক আসছে দাদা।
পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখুন, একদম নর্মাল তো অন্যান্য দোকান বা বাজার থেকে আমি যদি এগুলো পারচেস করি ব্লু কার্ড দিয়ে মিনিমাম দু হাজার টাকা লেগে যাবে, মিনিমাম দু হাজার টাকা, সেটা পাঁচশো টাকায় কমপ্লিট এখানে।
সতেরোশো দু হাজার দু হাজার লেগে যাবে। আপনি পাঁচশো টাকায় আমার ব্লু কাট লেন্স দিয়ে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং এখন বাঘাযতীনও যেতে হবে না বা ফুলবাগানেও যেতে হবে না।
বারাসাত থেকে, কৃষ্ণনগর থেকে যারা আসছে তারা আমরা বলবো মধ্যমগ্রামে চালু হয়ে গেছে, আপনারা মধ্যমগ্রামে ভিজিট করুন।
রাইট,
তিনশো দেখুন, তিনশোর মতন, তিন হাজারের মতন।
তিনশো, তিনশোতে।
এই দেখুন, আসুন, এই দেখুন ক্যাশাই দেখুন, দেখুন
আচ্ছা দেখো তিনশোতে কত কালেকশন রয়েছে এখানে তিনশো টাকায়। দেখো একবার, বাহ, এটার দেখো প্রিমিয়াম ডিজাইন আবার আছে।
প্রিমিয়াম, এটা কি প্রিমিয়াম আপনি নিজে দেখতে পাচ্ছেন?
ওয়াও, রাইট, মাত্র তিনশো টাকা, তাই তো?
তিনশো টাকা। এই দেখুন, আমার আমার এখানে প্রত্যেকটাতে আপনি দাম পাবেন।
দেখে নাও,
এটা লেডিস দিলাম আপনাকে, এবার জেন্টস দেখাই, তিনশো জেন্টস দেখাই, এনি এই দেখুন ছেলেদের দেখুন
প্রত্যেকটাতে দাম লেখা রয়েছে। হ্যাঁ, আচ্ছা এবার তিনশো টাকা চেঞ্জ হবে। ওকে, দেখো ছেলেদের জন্য কালেকশন গুলো দেখে নাও একবার, দুর্দান্ত। তিনশো টাকায় নিয়ে যাও বাস, দেখে নাও কোনটা লাগবে।
তিনশো টাকা। এই দেখুন কি চাই
ওয়াও, এটা তো একদম দেখো প্রিমিয়াম, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। তিনশো টাকা এটা, একটু পরে দেখান কাকা।
দেখ, তিনশো টাকায় কি আছে?
একদম দেখো তিনশো টাকায়, একদম দেখে নাও,
তিনশো টাকা আপনি কি পাবেন? তিনশো টাকায় কি পাবেন? যা পাবেন আমার কাছে পাবেন।
দুর্দান্ত।
এই দেখুন তিনশো টাকায় লেডিস জেন্টস সবাই পড়তে পারে এগুলো, সবাই পড়তে পারে এগুলো।
আচ্ছা এই চশমাগুলো লেডিসে রয়েছে, মানে যারা যদি কোনো কাপল কিনতে আসে তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একই চশমা করে নিতে পারবে।
হ্যাঁ সব একই পড়তে পারবে এগুলো। দেখুন সেইভাবে কালার করা আছে।
দেখো, দেখে নাও, দুর্দান্ত।
এখন তিনশো টাকায় দেখছেন কি জিনিস এনে দিয়েছি, দেখুন তিনশো টাকায়।
হুম, একদম তিনশো টাকায় দিচ্ছেন মাত্র, একদম
তিনশো দেখালাম, এবার সাড়ে তিনশো দেখাই দেখুন, সাড়ে তিনশো দেখাই দেখুন, পঞ্চাশ টাকা করে দেখুন, দেখুন লেডিস ডিজাইন দেখুন, সব তিনশো পঞ্চাশ টাকা, এখন সব তিনশো পঞ্চাশ টাকাই দেখুন।
সাড়ে তিনশো, জাস্ট পঞ্চাশ টাকা করে দাম বাড়ছে। এবং কালেকশন দেখে নাও জাস্ট, লেডিস রয়েছে এটা, প্রত্যেকটা লেডিসের বক্সে রয়েছে আবার জেন্টসের রয়েছে, দেখে নাও তিনশো পঞ্চাশ, দেখে নাও এটা।
দেখো আমাদের আমাদের মতন ডিজাইন কেউ আনতে পারবে না, এই দামের মধ্যে বেশি দামে চলে আসবে আপনার কাছে।
রাইট রাইট, কালেকশন দেখো জাস্ট সাড়ে তিনশো, দুর্দান্ত। এটাও সাড়ে তিনশো, দেখে নাও প্রত্যেকটা ফাইবারের চশমা।
সব সাড়ে তিনশো হলো প্রত্যেকটা ফাইবার। আমাদের এখানে প্রত্যেকটা দাম লেখা থাকবে। এই দেখুন কি দেখুন
দেখো কালেকশন দেখো জাস্ট তোমরা, একদম স্লিম স্লিম যাকে বলে, দেখো স্লিম চশমা, প্রত্যেকটা ইউনিক এবং প্রত্যেকটাই পছন্দ হবে দেখলে, এতটা ইউনিক রয়েছে এখানে।
কি জিনিস, প্রত্যেকটা পছন্দ, মানে লেডিস জেন্টস কি নেবেন।
দেখো দেখে নাও কি কালার লাগবে, দেখে নাও তিনশো পঞ্চাশ টাকা
চলো আপনি দেখছেন আমাদের ব্র্যান্ডেড নোভা ফ্রেম এসে গেছে, এবং আমাদের এই ফ্রেম আপনি তিনটে আউটলেটে পাবেন, একটা বাঘাযতীন, একটা মধ্যমগ্রাম আর একটা ফুলবাগান।
একদম। আচ্ছা ওকে, ফুল বাগানে
আপনি তিনটে আউটলেটে একই দামে একই জিনিস পাবেন। দাম দেখলে আপনি বুঝতে পারবেন সারা কলকাতায় আমি একমাত্র দেবো আপনাকে। আজকে কি দিয়েছে? প্রোগ্রেসিভ লেন্স পাঁচ হাজার দশ টাকা, শুধু লেন্স কিনবেন, আর আমি আপনাকে দেবো ফ্রেম দিয়ে পাঁচ হাজার ছশো নব্বই টাকায়।
পাঁচ হাজার দশ। কি বলছেন? ফ্রেম দিয়ে,
প্রোগ্রেসিভ লেন্স দেবো পাঁচ হাজার ছশো নব্বই টাকা, লেন্সের দাম পাঁচ হাজার দশ টাকা।
যেটার অ্যাকচুয়াল দাম কত? শুধু লেন্সের দাম, বাপরে।
হ্যাঁ, তার সঙ্গে আমি দিচ্ছি ফ্রেম, কোম্পানি দিচ্ছে, আমি না। নোভা এই ফ্রেম দিয়ে আপনাকে লেন্স বেচছে পাঁচ হাজার দশ টাকা, আমি আপনাকে দিচ্ছি পাঁচ হাজার ছশো নব্বই টাকায় ফ্রেম দিয়ে।
হুম, বাট দাদা এই যে চশমাগুলো রয়েছে এগুলো কি ব্লু কাট রয়েছে?
না, এতে ব্লু কাট নেই। ব্লু কাট ব্লু কাট অনেকে বোঝে না, কাস্টমারকে দেখায় না।
আচ্ছা, তা কিভাবে বুঝবো ব্লু কাট আছে মানে? হুম, আচ্ছা
আপনাকে আমি দেখাই, এইটা হচ্ছে বাজার থেকে ব্লু কাট বলে নিয়ে নেয়, কিন্তু আলোটা দেখছেন পৌঁছে যাচ্ছে।
আচ্ছা, বাহ, এটা তো ব্লু কাট লেন্স নয়।
এটা এটা ব্লু কাট না, ব্লু কাট দেখাবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝবো?
এটা দেখছেন ব্লু, এই দেখুন,
ও দেখো এই যে ব্লু রেটা, এটা কিন্তু ভেদ করতে পারছে না, এটাতে ভেদ করছে আর এটাতে পারছে না।
আর এটা করছে, তার মানে এটা ব্লু কাট লেন্স।
আচ্ছা, এটা ব্লু কাট রয়েছে।
হ্যাঁ, এটা ব্লু কাট।
আচ্ছা,
এই লেন্স দিয়ে আপনাকে আমি দিচ্ছি কত? চব্বিশশো নব্বই টাকায় নোভা। আর প্রোগ্রেসিভ লেন্স দিচ্ছি আপনাকে পাঁচ হাজার ছশো টাকায়, যেটা দাম হচ্ছে পাঁচ হাজার দশ টাকায় আপনাকে দিচ্ছে কোম্পানি। কিন্তু ফ্রেম আমরা, হ্যাঁ, আমাদের লেন্স হয়ে যাচ্ছে আপনার তিনশো টাকা, ব্লু কাট পেয়ে যাচ্ছেন আমাদের যেটা।
কি বলছেন? আচ্ছা,
আর প্রোগ্রেসিভ লেন্স পেয়ে যাবেন আপনি আটশো টাকায়, বাইফোকাল লেন্স পেয়ে যাবেন এটা তিনশো টাকায় আমাদের এলিন ব্র্যান্ডের।
তিনশো টাকায় শুধুমাত্র এলএন ব্র্যান্ড।
হ্যাঁ, আপনি যদি মনে করেন যে না আমি আপনাদের নাম অথেন্টিক কার্ড, সেটাও আপনি পাবেন, আমাদের কাছে আছে, হ্যাঁ, আমরা কাট করে দেবো এবং আপনার নামে আসবে সেটা, সেটা নামে আসবে।
হুম, কাট করে দেবেন আপনারা, বাহ, নামেই চলে আসবে,
আপনাকে যেই চশমাটা আমি আজকে পরাবো সেটা কলকাতা শহরে অনেক জায়গায় এই আইটেম পাবেন না, অনেক জায়গায় পাবেন না।
পাবো না। আচ্ছা
আপনাকে কি চশমা দেবে? নিন, আপনাকে এই চশমা দেবে, আপনি পরে দেখুন।
ওকে, আচ্ছা এটা এটা কি আমার হবে নাকি?
হ্যাঁ দেখুন আপনার মুখে
এটা তো আমার ফেসে অ্যাকচুয়ালি বানাচ্ছে না। হুম,
না, আপনাকে কি দেবে এটা? চারশো পাঁচশো, আমি আপনাকে পাঁচশো চশমা দিচ্ছি আপনার মাপের।
আচ্ছা, পাঁচশো চশমা এটা আপনার পাঁচশো বান্ডিল থেকে।
হ্যাঁ, এটা বান্ডিল থেকে আপনি দেখুন, দেখুন আপনার কি সাইজ।
আচ্ছা, এটা আমি একটু পরি দেখি। ওয়াও, এটা তো আমার মনে হচ্ছে মানে আমার ফেসে একদম ফিট হয়েছে।
অ্যাকচুয়ালি আপনার যে ফেস, এই সব চশমা ছাড়া হবে না,
হুম, এবং এরকম যাদের একটু বড় ফেস তাদের জন্য আপনার কাছে মোটামুটি রয়েছে প্রোডাক্ট।
অনেক বড় ফ্রেম চাই। হ্যাঁ, এই চশমা আপনি যদি আনতে যান কি অবস্থা হবে, ওই ছোট চশমা কিনতে কিনতে পরেশানি হয়ে যাবেন, কিন্তু আপনি দামে পাবেন না।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, আমি কিন্তু দু তিনটে তোমাদের পরে দেখালাম
দেখুন আমি একটা একটা করে বড় চশমা আপনাকে আমি পরিয়ে দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন।
একদম। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবো
এবং আমি বলছি না, আমার ট্রে বলছে, দেখুন আপনি আমার ট্রে বলছে।
একদম। ট্রেতে কিন্তু লেখা আছে দেখো ফাইভ হান্ড্রেড।
আপনি এনসিসে দেখছেন এদের প্রচুর ব্র্যান্ড আছে, আপনি আমাদের কাছে আইডি পেয়ে যাবেন, নোভাও পেয়ে গেলেন।
আচ্ছা ওকে, একদম নোভা পাবো দেখলাম, একদম।
আচ্ছা, আপনি পেয়ে যাবেন টমি হিলফিগার পেয়ে যাবেন, রেবান পেয়ে যাবেন, প্রত্যেক যা যা বাজারে ব্র্যান্ড আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ড।
ওর সঙ্গে আপনি প্রোগ্রেসিভ লেন্স ফ্রি পেয়ে যাবেন।
কি বলছেন, মানে এর জন্য পয়সা নেবেন না এক্সট্রা?
হ্যাঁ, আমরা আমা না, আমাদের কাছে চশমার যা দাম, যদি বত্রিশশো পঞ্চাশ টাকা থাকে আমরা বত্রিশশো পঞ্চাশ টাকাই আইডির দাম নেবো। এর যদি বত্রিশশো পঞ্চাশ টাকা থাকে আমি বত্রিশশো পঞ্চাশ টাকাই নেবো।
আচ্ছা,
আর আইরাসের সঙ্গে আপনাকে আমি বাইফোকাল লেন্স দেবো একটা ফ্রি, আর single vision blue cut lens free দেবো।
দুর্দান্ত। হুম, বাহ,
এবার আমি আসি আমার ব্র্যান্ডে।
দেখুন আবারও কিন্তু কালেকশন খুলে গেল একদম।
এই দেখুন, এইটা আবার কি এসছে দেখুন। এই মধ্যম, আমি বলেছি যে আপনার চ্যানেলে বলেছিলাম যে মধ্যম গ্রামে কি ডিজাইন দেখাবো, আপনি দেখে বলবেন যে হ্যাঁ কি এনেছেন দাদা।
প্রাইসটা আগে আমি দেখিয়ে দিই, প্রাইসটা মাত্র ফাইভ ফিফটি। একদমই তাই, দেখো
আপনি আর দামে, আপনি দামও বলতে পারবেন যে কি দামে দেবো, এই যা দামে দেবো আর ডিজাইন দেবো।
রাইট, দেখে নাও,
আপনি Only five ফিফটিতে আসছে এটা।
only five fifty. বাহ, ইউনিক ডিজাইন, প্রচুর কালেকশন।
এটা হলো একটা হলো, এটা একটা হলো, আর একটা আর আরো আছে।
আচ্ছা, ফাইভ ফিফটির আরো কালেকশন দেখো, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু এখানে রয়েছে,
প্রত্যেকটা ডিজাইন আপনি দেখবেন, বলবেন যে দাদা কি ডিজাইন দিচ্ছেন।
দুর্দান্ত। ওয়াও, যেরকম পছন্দ তোমরা একটা কিন্তু এখানে পারচেজ করতে পারো।
পাঁচশো পঞ্চাশ যেরকম পছন্দ সেরকম পছন্দতে আমি দেবো আপনাকে।
দেখো
কালার চাইলে কালার দেবো, সব দেবো আপনাকে, যা যা কালার। আপনাকে মধ্যম গ্রামে বলেছি না, আপনি আসুন, এলে আপনি নিয়ে কি কি করবেন চশমা নিয়ে।
রাইট রাইট, এটাও ফাইভ ফিফটি রয়েছে, দেখো।
এটাও ফাইভ ফিফটি। দেখুন কি দেবো, দেখেছেন?
ওকে, দেখো ফাইভ ফিফটিতে পেয়ে যাবে, দুর্দান্ত।
হ্যাঁ, আমাদের এখানে আই টেস্টিংও আছে, সাড়ে দশটা থেকে রাত্রির নটা অবধি আপনি I testing করতে পারবেন।
আচ্ছা, তাই,
হ্যাঁ, আমাদের এখানে চেম্বারও আছে I testing এর, সব ব্যবস্থা আছে আমাদের এখানে, শুধু আপনি আসুন।
বাহ, ওকে।
এই দেখুন, এবার মেটালের দেখুন
এটাও দেখো আরেকটা কালেকশন মেটালের রয়েছে, এগুলো কিন্তু অনেকের খুব পছন্দ।
কি দাম আছে দেখুন, দাম না এটা ফাইভ ফিফটি আছে, ফাইভ ফিফটি, ফাইভ ফিফটিতেই আপনি এটা পেয়ে যাবেন।
এটাও ফাইভ ফিফটি রয়েছে, দেখে নাও একদম রাইট।
দেখুন, আপনি শুধু যে দাম মেশান আছে সেই দামেই পেয়ে যাবেন।
বাহ, ভিডিওতে যে দাম মেনশন করা হচ্ছে তোমরা কিন্তু এই দামেই পেয়ে যাবে। দেখো,
ওকে, এবারে আপনাকে তো আমি কালার দেখালাম, এবারে আপনাকে আমি গোল্ডেনে দেখাবো।
আচ্ছা গোল্ডেনে, আচ্ছা নতুন বক্স দেখে নাও,
গোল্ডেন, আপনি মনে হবে যে আশি হাজার টাকা ভরিতে কিনছেন, আশি হাজার টাকা দিয়ে।
আশি হাজার টাকা ভরিতে। আচ্ছা, সব গোল্ডেন রয়েছে, ওয়াও,
আপনি দেখুন একদম সোনা, রিমলেস একদম সোনা দিয়ে তৈরি। গোল্ডেন দেখুন, দেখুন গোল্ডেন, এই দেখুন না, seven hundred golden, এটা আশি হাজার টাকা ভরি দিয়ে মনে হচ্ছে।
গোল্ডেনের মধ্যে। এটা প্রাইসটা মেনশন করুন আগে। ওকে, seven hundred, সাতশো টাকায় পাবে, দেখে নাও একদম পুরো গোল্ডেন কালারে।
দেখেছেন, দশ গ্রাম আশি তিরাশি হাজার টাকা গোল্ডেন দেখছেন, গোল্ডেন।
রাইট রাইট, গোল্ডেন চশমা।
চলুন এবার, এবার সেভেন হান্ড্রেড, এই দেখুন রিমলেস।
এরপরে কালেকশন রয়েছে আবারও সেভেন হান্ড্রেড, দেখো রিমলেস পুরো,
এবার এবার রিমলেস প্রচুর পছন্দ করে লোক, রিমলেস দেখুন, দেখেছেন?
কত কালেকশন লাগবে দেখে নাও। বাহ,
এবার শুধু গোল্ডেন। আমাদের কাছে এলিনে একমাত্র প্রচুর ভ্যারাইটি পাবেন, ভ্যারাইটি শেষ নেই, যা চাইবেন আমার কাছে প্রচুর।
সেভেন হান্ড্রেডে আরো একটা কালেকশন দেখো, লেডিসের মধ্যে একটা ডিফারেন্ট কালেকশন দেখে নাও।
সেভেন হান্ড্রেডে দেখুন, এটা লেডিসের মধ্যে দেখাবো। এই অনেকে হ্যাকসাগান খোঁজে লেডিসে, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এইট হান্ড্রেডে মেটাল, এটা যেটা ডবল টোন, দেখে এই দেখুন, অনেকে গোল্ডেন চায় না, এরকম চায়, চলুন ডবল টোন সব অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটাও হয়ে যাবে এখানে। এইট হান্ড্রেডে একটা কালেকশন তোমাদের দেখাই জাস্ট। ওয়াও, ডবল টোন রয়েছে এখানে। ওয়াও, দেখো ক্যামেরাতে দেখা যাচ্ছে। হুম, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে দেখো,
এই দেখুন ব্লু কালার দেখুন, ব্লু এইট হান্ড্রেড, দেখেছেন?
অনলি এইট হান্ড্রেড। দেখো, বাহ, দুর্দান্ত।
আপনাকে আমি সানগ্লাসটাও দেখিয়ে দিই, এইট হান্ড্রেড ফিফটি।
এইট হান্ড্রেড ফিফটি দেখে নাও। ওকে,
আপনাকে আমি সানগ্লাসটাও দেখিয়ে দিই, আসুন।
সানগ্লাস দেখে নেবো, ছশো টাকা।
ছশো টাকার আপনি সানগ্লাস দেখুন, সিক্স হান্ড্রেডের মধ্যে পোলোরাইজ সানগ্লাস, পোলোরাইজ সানগ্লাস পোলারয়েড সানগ্লাস সিক্স হান্ড্রেড, এর বড়টা দেখে।
ওয়াও, দেখো অনলি সিক্স হান্ড্রেড, এটা পোলারাইজ। আচ্ছা, কালেকশন দেখো জাস্ট অনলি সিক্স হান্ড্রেড। এগুলো তো বাইরে প্রচুর দাম হয়।
আমাদের I testing এর ব্যবস্থা আছে পেছনে।
আচ্ছা, এখানেই হয় I testing, বা পুরো সেটআপ রয়েছে এখানে।
হ্যাঁ, I testing এর ব্যবস্থা আছে। আপনি আমাদের এখানে লেন্সোমিটার আছে।
আচ্ছা, এটা লেন্সোমিটার।
হ্যাঁ, আপনি যদি চশমা নিয়ে যদি মনে করেন যে আমার চশমাটা একটু দেখাবো, আপনি চশমা শুধু এখানে রাখবেন, পাওয়ার আপনি দেখছেন পাওয়ার ধরছে।
আচ্ছা, এখানে রাখলে কি হবে? ও আচ্ছা, এখানে দেখো পাওয়ারটা, বাহ।
হ্যাঁ দেখুন, এই আমার কত পাওয়ার আপনাকে দেখিয়ে দেবে।
আচ্ছা, এখানে ধরলেই কিন্তু পাওয়ারটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, আপনি নিজের চশমা আপনি নিজে পাওয়ার মেপে আসতে পারবেন।
একদম দুর্দান্ত। হুম,
এবার আপনাকে আমি আই টেস্টিংটা দেখিয়ে দিই।
ওকে,
আমাদের এখানে খুব উন্নত মানের মেশিন দিয়ে I testing করানো হয়।
আচ্ছা,
আপনার সকাল সাড়ে দশটা থেকে রাত্রি নটা।
ওকে।
আপনারা আসুন, আমাদের এখানে প্রচুর কালেকশন আছে I testing এর ব্যবস্থাতে। আপনি শুধু এসে মধ্যগ্রামে দেখে যান যে আমরা কি জিনিস দিচ্ছি।
আচ্ছা, I testing এর ভিজিটটা একটু মেনশন করুন।
দুশো টাকা,
দুশো টাকা অনলি, বাহ, বাইরে তো এর থেকেও বেশি লাগে একদম।
হ্যাঁ অনেক বেশি।
দেখো, এবং এখানে এরকম উন্নত মেশিনও সব জায়গায় অ্যাভেলেবল থাকে না।
না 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 না, এত দামি মেশিন কোথাও পাবেন না।
রাইট, দেখে নাও একদম কিন্তু প্রপার কিন্তু মেশিনে কিন্তু তোমাদের I testing করতে পারবে। ফাইনালি তোমাদের একটু লোকেশনটা বুঝিয়ে দিই। দেখতে পাচ্ছ কিন্তু মধ্যমগ্রাম চৌমাথা, এখানে এখানে রয়েছে পিসি চন্দ্র জুয়েলার্স, তার অপোজিটে কিন্তু রয়েছে এলেন অপটিক্যাল। দেখতে পাচ্ছ এলেন অপটিক্স, এই যে আমরা চলে যাচ্ছি একদম মধ্যমগ্রামে কিন্তু নিউ লঞ্চ হয়ে গেল। এবং অবশ্যই কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, তোমরা কল করলেই কিন্তু টোটাল তোমাদেরকে গাইড করে নেওয়া হবে।